রাজ্য সরকারি সকল কর্মীদের DA নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। কোর্টের রায় অনুযায়ী রাজ্যের সকল কর্মীদের twenty five percent DA মেটাতে বলা হয়েছে। সেই DA কিন্তু এই চলতি মাসেই দেওয়ার জল্পনা চলছে। বিস্তারিত আপনারা এখানে দেখে নিন। Twenty five percent DA মেটাতে হলে রাজ্য সরকারকে দশ হাজার কোটি টাকা এক্সট্রার কিন্তু সংস্থান করতে হবে। তার মধ্যে চার হাজার কোটি টাকা ঋণ নিয়ে নিয়েছে এবং চার হাজার কোটি টাকা ঋণের জন্য আবেদন করেছে রিজার্ভ ব্যাংকের কাছে। বিস্তারিত আপনারা এখানে দেখে নিন। Twenty five percent DA নিয়ে রাজ্যের সকল কর্মীদের গুরুত্বপূর্ণ আপডেট, অর্থাৎ মোট আট হাজার কোটি টাকা কিন্তু সংস্থান হচ্ছে। অর্থাৎ এটা আলোচনার মধ্যে রয়েছে যে আট হাজার কোটি টাকা যেহেতু সংস্থান হচ্ছে, যার জন্য এই twenty five percent DA মেটাতে গেলে মোটামুটি এইট্টি পারসেন্ট স্যালারি অ্যাকাউন্টে দেওয়া হবে এবং বাকি যেটা থাকছে টোয়েন্টি পারসেন্ট সেটা কিন্তু পেনশন অ্যাকাউন্ট অর্থাৎ প্রভিডেন্ট ফান্ডে দেওয়া হবে, এমনটাই বলা হচ্ছে। বিস্তারিত আপনারা এখানে দেখে নিন। Twenty five percent DA নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট, চলতি মাসেই কিন্তু এই DA পাওয়ার সম্ভাবনা রয়েছে।